দীর্ঘমেয়াদী অসুস্থতার ষষ্ঠতম প্রধান কারণ হচ্ছে এলার্জি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় আপনারই শরীরের একটা স্বাভাবিক প্রতিক্রিয়াকে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার SM Shakil Hossain আপনাদের সবাইকে হোমিওভার্সের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অ্যালার্জিটা কি? অ্যালার্জি হলো আপনার শরীরে একটি ফরেন বডি বা বাহিরের কোনো বস্তু, যেটাকে আমরা অ্যালার্জেন বলি, অর্থাৎ যেটা দিয়ে আপনার অ্যালার্জিটা প্রডিউস হয়, অ্যালার্জি ঘটে, এরকম কোনো একটা বস্তুর প্রতি আপনার শরীরের বা আপনার ইমিউন ন্যাচারাল যে রেসপন্স, এটাকে আমরা অ্যালার্জি বলছি। সাধারণত এই অ্যালার্জেনগুলা কোনো ক্ষতিকারক নয়, তবে যদি আপনার শরীরে কোনো নির্দিষ্ট পার্টিকুলার কোনো জিনিসের প্রতি অ্যালার্জিক হয়, তাহলে আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা বা যেটাকে আমরা ইমিউন সিস্টেম বলছি, এর উপস্থিতিতে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, যেটাকে হাইপার সেন্সিটিভিটি বলা হয়। এটাই আসলে অ্যালার্জি বলা হয় আর কি। অর্থাৎ বাইরে কোনো একটা বস্তু, একটা ধুলা যেটা আপনার বডিতে আসলো, এখন এইটাকে আপনার ইমিউন সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থা এটার প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় বা হাইপার সেন্সিটিভ হয়ে যাচ্ছে, এটাকে আমরা অ্যালার্জি বলছি। এখন এই অ্যালার্জির প্রতিক্রিয়াটার কিভাবে ঘটে? অ্যালার্জিক প্রতিক্রিয়া আপনার শরীরের অ্যালার্জেনের প্রতি প্রতিক্রিয়া দেখানোর একটা ন্যাচারাল প্রক্রিয়া। যদি আপনার অ্যালার্জি থাকে, তবে নির্দিষ্ট কোনো বস্তু যেটা দিয়ে আপনার অ্যালার্জির, মানে আমরা যেটাকে অ্যালার্জেন বলছি, এটার সংস্পর্শে যখন আপনি আসবেন, তখন আপনার শরীরের ইমিউনোগ্লোবিন ই বা যেটাকে আমরা আইজিই বলছি, এটা তৈরি করে। আর ইমিউন সিস্টেম অ্যান্টিবডি তৈরি করে আইজি গঠনের জন্য। এই আইজি অ্যান্টিবডিগুলি শরীরের মাস্ট সেল বা অ্যালার্জি সেল বলা হয়, এর সাথে যুক্ত হয়। এই মাস্ট সেলগুলো ত্বক, শ্বাসতন্ত্র বা যেটাকে আমরা এয়ারওয়ে বলতেছি, এবং মুখ থেকে মলদ্বার পর্যন্ত এই ফাঁপা অঙ্গগুলোর মিউকাস মেমব্রেন বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বা জিআই ট্র্যাকের অবস্থান করে। অ্যান্টিবডিগুলো শরীরের অ্যালার্জেনগুলিকে খুঁজে বের করে এবং সেগুলোকে মাস্ট সেলের একটা বিশেষ রিসিপ্টরের সঙ্গে যুক্ত করে সরানোর একটা প্রক্রিয়া শুরু করে। এই প্রক্রিয়ায় মাস্ট সেল থেকে হিস্টামিন নির্গত হয়। এই হিস্টামিনই হচ্ছে আপনার অ্যালার্জির লক্ষণ সৃষ্টিকারী মূল ব্যাপার। বিভিন্ন ধরনের অ্যালার্জি বিশ্বব্যাপী একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষের উপরে প্রভাব ফেলে। এগুলা খাদ্য, বায়ুবাহিত অ্যালার্জেন বা ত্বকের সংস্পর্শে আসা উপাদান থেকে তৈরি হতে পারে। সাধারণত চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ এবং প্রাকৃতিক চিকিৎসার প্রতি মানুষের ক্রমবর্ধমান আগ্রহ অনেক অ্যালার্জি আক্রান্ত ব্যক্তিকে ন্যাচারাল থেরাপিস্ট বা হোমিওপ্যাথিক ডাক্তার, ইউনানি আয়ুর্বেদিক ডাক্তারদের কাছে শরণাপন্ন হতে উদ্বুদ্ধ করে। তো আমরা যেহেতু হোমিওপ্যাথি ডাক্তার, তো আমরা আসলে হোমিওপ্যাথির পটেনশিয়ালিটি নিয়েই আলোচনা করতে চাই। হোমিওপ্যাথি অ্যালার্জির চিকিৎসায় কিছু গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করে। প্রথমত হচ্ছে দ্রুত কাজ করে, দ্বিতীয়ত হচ্ছে এটার অ্যান্টিহিস্টামিন জনিত যে মেডিসিনগুলো আছে এইরকম পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি একেবারেই কম। রোগীর নির্দিষ্ট প্রয়োজন অনুসারে চিকিৎসা প্রদান করা যায়। যখন হোমিওপ্যাথিক নিজ ওষুধটাকে নির্বাচন করা হয় তখন আসলে শারীরিক, মানসিক, বংশগত ব্যাপার এই সব কিছুকে মিলিয়ে নিয়ে একটা সময় সাপেক্ষ ব্যাপার একটা রোগীর জন্য ওষুধ নির্বাচন করা, যেটা অনেক সময় রোগীর জন্য এটা সম্ভব হয় না, অনেক ডাক্তারদের জন্য এটা সম্ভব হয় না। এই জন্য হোমিওপ্যাথিক বিশেষজ্ঞ বা হোমিওপ্যাথিক ওল্ড মাস্টার লেখকগণ তারা কিছু সাধারণ এবং কিছু নির্দিষ্ট ঔষধের কথা বলে গেছেন, যেটাকে খুব অল্প সময়ের মধ্যে আপনি লক্ষণ মিলিয়ে আপনি দিতে পারেন এবং রোগী উপশম হতে পারে। এই ওষুধগুলি প্রয়োগের একটা বিশেষ প্রক্রিয়ার কথাও আমরা হোমিওপ্যাথিতে জানি। এটা সাধারণত 6 শক্তিতে ব্যবহার করতে হবে এবং লক্ষণগুলোর উপস্থিতির সময় প্রতি আধা ঘন্টা বা দিনে 3 বার সেবন করতে হবে এবং সমস্যাগুলা যুক্তিসঙ্গত সময়ের মধ্যে যদি সমাধান না হয় বা গুরুতর হয় বা নতুন কোনো লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নিতে হবে। এই পদ্ধতি রোগীর সুনির্দিষ্ট লক্ষণগুলোর উপরে ভিত্তি করে কার্যকরী ফলাফল নিশ্চিত করতে পারে এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমিয়ে রোগীর আরোগ্য প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে। যেমন আমি কিছু ওষুধের উদাহরণ দিচ্ছি। 1 নম্বরে আছে এলিয়াম সেপা। এলিয়াম সেপা মূলত অ্যালার্জিক রাইনাইটিসের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ প্রচুর হাঁচি, নাক দিয়ে কাঁচা পানি পড়া, চোখ দিয়ে কাঁচা পানি পড়া এবং কনজাংটিভাইটিস বা চোখের সাদা অংশ লাল হয়ে যাওয়া, চোখ চুলকানো, ফটোফোবিয়া বা আলোতে যেতে কষ্ট হয়, হালকা গলায় খুসখুসে অনুভূতি এবং কপালে হালকা একটু মৃদু ব্যথা, এই ধরনের রোগীকে আমরা এলিয়াম সেপা ব্যবহার করি। তারপরে আমরা অ্যান্টিমটাট নিয়ে কথা বলতে চাই। অ্যান্টিমটাটের মূল লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট, কাশি, বমি বমি ভাব এবং রোগী খুব ক্লান্তি অনুভব করবে এবং এরা গরম সহ্য করতে পারবে না এবং নড়াচড়া করলে, ঢেকুর তুললে এদের আরাম হয়। আমরা অ্যাপিসমেল নিয়ে কথা বলতে চাই। অ্যাপিসমেল মূলত গলা ফোলা, সাধারণ ফোলা, জ্বালা অনুভূতি এবং চর্মরোগের যে হাইভস বা অ্যালার্জির যে প্রতিক্রিয়া এটার উপরে ব্যবহার করা হয়। সাধারণত গরমে বৃদ্ধি পায় এবং ঠান্ডা প্রয়োগ করলে অ্যাপিসমেলের চর্মরোগগুলা বা অ্যালার্জিগুলা আরাম বোধ হয় এবং পোকামাকড়ের কামড় এবং দংশনের জন্য এটি ব্যবহার করা হয়। আমরা আর্সেনিক নিয়ে কথা বলতে চাই। মূল লক্ষণগুলো হচ্ছে প্রচন্ড হাঁচি হয়, আলো সহ্য করতে পারে না এবং চোখ জ্বালা পোড়া করে পানি আসতে থাকে এবং নাক দিয়ে প্রচুর পরিমাণে ডিসচার্জ হয়, ত্বকে জ্বালা করে এবং চোখটা ফুলে যাবে, শ্বাসকষ্ট হবে, অস্থিরতা এবং টেনশনে রোগী অস্থির হয়ে যাবে। এই ধরনের রোগীকে আমরা আর্সেনিক ব্যবহার করি। আমরা ইউফ্রেশিয়া নিয়ে কথা বলতে চাই। মূলত অ্যালার্জিক কনজাংটিভাইটিস বা চোখের যে অ্যালার্জিতে আছে এইটার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। হালকা সাথে চোখের হালকা চোখের অ্যালার্জির সাথে হালকা একটু নাক দিয়ে ডিসচার্জ হতে পারে এবং এইটার অশ্রুগুলা বা আপনার চোখ দিয়ে যে ডিসচার্জ হয় এটা বেশ জ্বালাকর হতে পারে এবং ঠান্ডা বাতাসে এবং রোদ্রে, বাতাসে, গরমে, সন্ধ্যার দিকে ইউফ্রেশিয়ার রোগীর লক্ষণগুলো খুব খারাপ হয় এবং কফি খেলে ইউফ্রেশিয়ার রোগীর কিন্তু ভালো লাগে। আমরা নেট্রাম মিউর নিয়ে কথা বলতে চাই। যারা অত্যন্ত দুর্বল, আলো একেবারেই সহ্য করতে পারে না, চোখে প্রচন্ড চুলকায় এবং চোখ দিয়ে কাঁচা পানি পড়ে, চোখ ফুলে যায়, মাইগ্রেনের ব্যথা বা যেটাকে আমরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ব্যথা বলছি, মাথার একদিকে ব্যথা, হ্যাঁ, এবং যারা লবণ প্রিয়, পায়খানাটা কষা থাকে, প্রচুর ঘাম হয়, হাঁচি হয়, এদের ক্ষেত্রে নেট্রাম মিউর খুব ভালো কাজ করে। আমরা নাক্স ভোম নিয়ে কথা বলতে চাই। মাথা ব্যথা সহ কাশি, দিনের বেলা প্রচুর পরিমাণ নাক দিয়ে পানি বের হয় এবং রাত্রে নাক বন্ধ হয়ে যায়, হাঁচি হতে থাকে এবং রোগীগুলা খুব জেদি হয়, চঞ্চল হয়। নাক্স ভূমিকার কিন্তু এই লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ যে দিনের বেলা নাক দিয়ে কাঁচা পানি পড়বে কিন্তু রাত্রে বেলা নাক বন্ধ হয়ে যাবে। আমরা পালসিটি নিয়ে কথা বলতে চাই। পালসিটিলার রোগীরা সাধারণত খুব নম্র, ভদ্র, শান্ত, শিষ্ট এবং যাদেরকে খুব সহজেই আনন্দিত করা যায় এবং খুব সহজেই যাদেরকে কাঁদানো যায়, এই ধরনের রোগীকে আমরা পালসেটিলা ব্যবহার করি। সাধারণত পাকা পাকা সর্দি হয়, শ্বাসকষ্ট থাকে এবং হলুদ নেজাল ডিসচার্জ এটা নাক দিয়ে বের হতে থাকে এবং রাত্রিবেলা তার নাকটা বন্ধ থাকে। আমরা রাস্টক্স নিয়ে কথা বলতে চাই। অস্থিরতা, চোখের পাতা ফোলা, আলো একেবারেই সহ্য করতে পারে না, খাবারের পরে ঝিমুনি আসে, মাথার পিছন দিকে ব্যথা হয়, হাঁচি হয়, হাত পা ব্যথা করে, চুলকায়, চাবায়, তীব্র চুলকানি হয় এবং জয়েন্টে পেইন হয়, শক্ত হয়ে যায়। এই ধরনের রোগীগুলা অ্যালার্জির ক্ষেত্রে আমরা রাস্টক্স ব্যবহার করি। আমরা আর্টিকা ইউরেস নিয়ে কথা বলতে চাই। এটা ত্বকের লালচে ভাব, হাইভস বা যে স্কিনের যে অ্যালার্জিতে স্কিনটা ফুলে যায় এবং ত্বক স্পর্শ করলে চুলকানি এবং জ্বালা পোড়া হয়। কখনো কখনো এটা বাতের ব্যথার সাথে অল্টারনেট হিসাবে আপনি অ্যালার্জিক সিমটমগুলা আপনি পাবেন। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অ্যালার্জি সম্পর্কে হোমিওপ্যাথিক কিছু ক্লিনিক্যাল টিপস সম্পর্কে আইডিয়া পাওয়া গেল। তবে অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব যে হোমিওপ্যাথিক ওষুধ খেতে গেলে একজন ভালো দক্ষ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে পরামর্শ করে তবেই হোমিওপ্যাথি ওষুধ খাওয়া উচিত। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।